প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী আমাদের মা মরহুমা বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাতের জন্য আমরা ৪০ দিনব্যাপী এখানে কোরআন তেলাওয়াত করব। আমাদের গণতন্ত্রের মা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ৩০শে ডিসেম্বর আমাদের এই দুনিয়ার মায়া ছেড়ে আমাদের কাছ থেকে চলে গেছেন। তারপর থেকেই আপনারা জানেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে কোরআন সারা বাংলাদেশ ব্যাপী কোরআন তেলাওয়াত, দোয়া, দুরুদের ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে ইনশাল্লাহ নিয়ত করেছি উইলিংলি, কেউ আমাদেরকে উইলিংলি আমরা ইনশাল্লাহ এখানে ৪০ দিন পর্যন্ত ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করব। প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী আমাদের মা মরহুমা বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাতের জন্য আমরা ৪০ দিনব্যাপী এখানে কোরআন তেলাওয়াত করব এবং নামাজ পড়েও দোয়া করি এবং যতদিন এই পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর জন্য দোয়া করব। কবি বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষের দুনিয়ায় যে কর্ম করে যায় এটার প্রতিফলটা কিন্তু মরার পরে দেখা দেয়। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার জীবদ্দশায় যে ভালো কাজগুলো করেছেন এবং তার সহধর্মিণী মরহুমা বেগম খালেদা জিয়া যে ভালো কাজগুলো করেছেন, শুধু আজ আর কাল নয়, এ পৃথিবী যতদিন থাকবে ততদিন দল মত নির্বিশেষে বাংলাদেশে আপামর জনতা, আলেম ওলামা, বিভিন্ন শ্রেণীর মানুষ আসতে থাকবে, দোয়া করতে থাকবে। এইটাই তাদের আসলে এই জীবনে যে ভালো কাজ করেছেন সেটাই প্রতিফলন। কারণ আমাদের একটাই আশা, এই দেশের মানুষের ১৮ থেকে ২০ কোটি মানুষের একটাই আশা, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের এই চলার মাঝে, দুনিয়া চলার মাঝে যে ভুল ত্রুটি করেছেন আল্লাহ যেন দয়া করে ক্ষমা করে ভালো কাজগুলো জারিয়ে করে আল্লাহ যেন ওনাদের কবরের জিন্দিগিটা প্রশস্ত করে দেয়। মানুষের জীবিত থাকতে যে ভালো কাজগুলো করে এই কাজটাই কিন্তু প্রভাব পড়ে মৃত্যুর পর স্মরণ হয় মানুষের। যেমন তিনি কিন্তু আমাদের দুনিয়া জগৎ এখন নেই, কবরের জিনিতে চলে গেছে। এখন আমরা অনেকে তো তাকে সশরীরে দেখতে পারে না, বাংলাদেশের জনগণ একটু কবরের কাছে এসে তার জন্য কান্নাকাটি করে একটু দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার পরকালে জীবনটা ভালো করে। এটা মন থেকে মানুষের দোয়া, হৃদয় থেকে, এটা কোনো টাকার বিনিময় না, কোনো কিছুর বিনিময় না, শুধু অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। সারা বাংলাদেশে তো হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা আছে, এখন প্রত্যেক মসজিদ মাদ্রাসা প্রত্যেক এতিমখানা বলে দেওয়া হয়েছে এটা আনলিমিটেড। তবে এখানেই প্রায় শতাধিকের মতো হাফেজ হয়, প্রত্যেকটা লোকই হাফেজ, তাদের অন্তরে সকাল বিকাল সকাল। একটা বিষয় হলো কি জানেন, হৃদয়ের থেকে যদি আপনাকে আমি ভালোবাসি তাহলে আপনার জন্য দোয়া আসতেই থাকে, এটা আনলিমিটেড। আসলে আমাদের মা তো যে কর্ম দেখিয়ে গিয়েছেন, এটা বেগম খালেদা জিয়ার সাথে তো সবাই ফেস টু ফেস দেখতেও পারে না, দেখা করতেও পারে না। এখন মানুষের ভিতরে মরার পরে যে অবশ্যই এনশিওর যে এখানে মা শায়িত আছে, অর্থাৎ দুনিয়ার জগতে নাই, সে আখেরাতের জগতে চলে গেছে, কিন্তু তার কবরে এখানে এসে মানুষ আরও আবেগ আপ্লুত হচ্ছে আর কি, যে এখানে আমাদের মা শুয়ে আছে মরহুমা বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারা এত ভালো লোক ছিল, তো এখানে এসে মানুষ খালি কাঁদতে থাকে, দোয়া করতে থাকে। এটা হৃদয়ের ভালোবাসা ভাইজান।